আজকে আমাকে রান্না করে খাওয়াতে যাচ্ছে আমার বরমশাই, দেখো। হ্যাঁ,
ডিমের ঝোল, ডিমের ঝোল।
পুরো নিউজ, পুরো আজকে malkangiri dada boudi ব্লগে দাদা আজকে বৌদিকে রান্না করে খাওয়াচ্ছে, তাও ডিমের ঝোল, মানে ডিম রান্না করে খাওয়াচ্ছে আর কি। কারণ আজকে আমি রাঁধতে পারছি না, মানে কি জ্বর হয়েছে, রাতভর জ্বর, সারাদিন রয়েছে এভাবে শুয়ে। তা রূপ ভাই আসছে, কাকু আসছে বাড়িতে, তা রূপের জন্য নিরামিষ রান্না করেছে তো কাকিমা, তা রানবে কে? নিকিতা গেছে বাবার বাড়িতে আজকে, সকালে গিয়েছে, আবার বিকেলে চলে আসবে ও। তা সকালে রূপ ভাই আসছে তো, রূপ ভাই আবার ব্যাঙ্গালোরে চলে যাবে আর কি।
দাও জলটা দাও, জল দাও।
তা রান্না করছে, দেখাচ্ছে কি সুন্দর করে, দেখো।
সারাটা জীবন স্কুল লাইফ, কলেজ লাইফ, চাকরির লাইফ সব রান্না করে করে গেল। মানে 28-30 বছর খালি রান্না করতে করতে গেছে। তার সেই এক্সপিরিয়েন্সটা একটা কাজে লাগাতে হবে না সময় অনুসারে।
আমার বয়সের থেকে বেশি রান্না করেছে উনি, তাহলে বোঝো তাহলে রান্ধনি কেমন হবে, পাকা রান্ধনি আমাকে।
দেওয়ার সময় দিয়ে
কই ডিম ভাজা দেখা একটু, এদিকে আনবা তো। দেখো যে ডিম ভেজে রেখেছে আগে, নিজে নিজেই রান্না করছে একা একা। আর ছেলে মানুষ রান্না করছে তো চারিদিকে একটু বিছাই নিয়েছে, একা একা রাঁধছে।
ভাই আসছে তা কি রান্না করে খাওয়াবো, কেউ রান্না করার লোক নাই। ছোট বৌমা গেছে বাপের বাড়ি, তা ভাবলাম কিছু তো রান্না করা লাগবে।
ঝাল দিতে বাবা কেন?
বাবা কি হয়েছে?
ঝাল দিতে কেন?
ঝাল দিইনি বাবা তোমার জন্য,
ওর মুখে ঘা আছে,
আমি দেখছিলাম ঝাল দিত।
অল্প ঝাল দিইনি বাবা, তুমি খেয়ে
ও
আমি আপত্তি দিতাম।
দেখো। এইটা দেখো হয়েছে, অল্প একটু দিয়েছি। এই যে
অল্প একটু দিয়ে বলে ভেজেছে ডিমে। ডিম ভাজার সময়
এ ভালো, আপত্তি দিয়ে ভালো।
আমি ধুয়ে দিল।
অল্প একটু দিলে ভালো, খাইতে পারবে না।
দিয়ে দেবো কিন্তু।
ও মুখে ঘা আছে না, খাইতে একটু ভয় পাচ্ছে।
হ্যাঁ দিয়ে দেবো।
তাই এই যে দেখো কড়াইটা কাত হয়ে রয়েছে গো, ঠিক করে দাও একটু। ও ওটা ঠাকুর ধরার তা পাও নাই নাকি?
নাই তোমাদেরকে ধরা,
মামা কাছে ধরার তা নাই তাই তা তুমি পাও নাই।
আমি পাই।
যা হোক ভাগ্য আমার আগে এক,
সবার ভাগ্য এরকম, সবার পালা পড়ে।
তাই কি
হ্যাঁ সবাই পড়ে, কেউ বলে কেউ বলে না, কেউ দেখায় কেউ দেখায় না।
না, এটি কোনো খারাপ হোক।
খারাপ কিছু না, তারে আমার ইনবর্ন ট্যালেন্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, না যদি কেউ বলে যে নিজে মানে রান্না করে খাচ্ছে ছেলে মানুষ দাও বউকে, কে এটা যে
সবাই মানে কি না কি ভাবে।
জীবন তো কেউ রান্না করে খায়, একজন আছে ঘরের বউ হোক, মা হোক বা বোন হোক, সবাই মেয়ে ছেলেরা রান্না করে। তার ভিতরে যদি সুবিধা অসুবিধা ভুল ভবিষ্যৎ, এই যে ইনি আজকে রান্না করছে, যা হোক ভাইরাও রয়েছে, আরও ভাই এনার মানে আমার দেওর রয়েছে, কাজের লোক একটা রয়েছে, মানে কাজের ছেলে আর কি, তা সেও রয়েছে। তাই এতটুকু
সাতজন খাবে, সাতজন, সাতটা ডিম রান্না।
সাতজন, বাবা 7 জনের রান্না রাঁধছে, তাহলে বুঝতে পারছো কেন?
হ্যাঁ কি হচ্ছে? 7টা ডিম কেন? 7 জনের রান্না যায় 10 জনের রান্না, লবণটা ঠিক দিলে হলো, লবণ ঝাল আর কিছু দরকার নাই। মশলা তো সেম পরিমাণ মতনই আর কি।
Very good. আমার যখন দেখতে গিয়েছিল তখন বলে কি, ফার্স্টে নাম জিজ্ঞাসা করছে, ইনি আমার সামনাসামনি চেয়ার নিয়ে বসছে। তা বলছে কি, তুমি কি 20-25 জনের রান্না রাঁধতে পারবা? আমি বলছি হ্যাঁ। ডাইরেক্ট ছেলে যদি সামনে যে একটা মেয়ের দেখতে গেছে প্রথম, তা যদি জিজ্ঞাসা করে তুমি 20-25 জনের রান্না রাঁধতে পারবা?
তা আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমাদের সবসময় লোকজন থাকে 10-12 জন 15 জন, তাই আমি একটু বাড়িয়ে বলছি 2-4 জন।
আমি তখন কত সব ভেবে বললাম চেষ্টা করব, এইটুকুই বলেছি। তা আজকে মনে পড়ছে সেই কথা, তাই হ্যাঁ পারবো না চেষ্টা করবো বলছি আমার।
চেষ্টা করবো না, হ্যাঁ পারবো বলেছি। না পারবো, পারবা তো হয় চেষ্টা করবো তাই বলেছি।
তা ওইটাই বলেছি। তাই সেই কথাটা আজকে মনে পড়ছে। ইনি আজকে 7 জনের রান্না রাঁধছে, মানে 7টা ডিম রান্না করছে, 7-8টাকে আলাদার জন্য একটা।
8টা ডিম, 8টা ডিম, একটা আলু।
তাই ভাবলাম সেই কথাটা মনে পড়ে গেল। বড় ফ্যামিলিতে থাকতে গেলে কত কি না করা লাগে না, তা সে অভ্যাস হয়ে যায় সবারই, কেউ শিখে আসে না বাবার বাড়ি থেকে।
হ্যাঁ
কারণ আমার স্কুলের জীবনে পড়াশোনা করতে করতেই মানে ম্যারেজ হয়েছে।
অরম করে না বাবা।
আমি যখন চুপ কর, যখন গ্রাজুয়েশন 2 বছর হয়েছে তখনই আমার ম্যারেজ হয়েছে আর কি। পড়াশোনা করতে করতে কলেজে যেতে যেতে বিয়ের পরে 1 বছর আমি কমপ্লিট করি গ্রাজুয়েশন, পুরো কমপ্লিট করেছি।
এই দেখো।
আমার বরমশাই তা বলেছিল যে তুমি পড়তে চাও? আমি বলছি হ্যাঁ, আমার কারণ পড়া সারা জীবন পড়াশোনা করতে করতে এইভাবে জীবনটাই কেটে গেছে। তা পড়াশোনা আমার কাছে হেভি মানে একটা নেশা ছিল। যা হোক, তাই গ্রাজুয়েশন এনে থেকে কমপ্লিট করালো, 1 বছর বিয়ের পরে পড়েছি। তা অ্যাকচুয়ালি লোকটা ভালো, মন থেকেই বলছি, হেভি হেল্প নেচার। খালি আমার নিয়ে না, বাড়ির প্রতিটা লোকের প্রতি, মা কাকিমা সবার প্রতি ইনি হেল্প নেচার খুব।
বেশি তারিফ করা ভালো না।
তাই কি? তা সবাই এদিকে বসে গেছে, কাকু বাবা ঘরে বসে ভাত খাচ্ছে, আর এখনো এমনি রান্না করে পারে নাই, সবাই বসে আছে। বাদ বাকি যখন আমি বসে রয়েছি পাশে, আমি এইমাত্র আসছি আর কি, শুয়েছিলাম অ্যাকচুয়ালি। তা ভাল লাগছে না, হাত টাত লেগে আসছে, জ্বর হলে তো নর্মালি এটা জানো মেডিসিন খেলে। তা নাই আমিই রান্না করতাম, খারাপ লাগছে। তাই মা বললো যে ও রান্না করছে, যায় দেখো। আমি বলছি কী বলো, হয় যায় দেখো ও রান্না করছে ঠিক। তাই এসে দেখি সত্যি সত্যি রান্না করছে। হয়েছে?
তুমি খাও তো
হ্যাঁ, তো দাও। বেগুন ছাড়া সব খাবো।
বেগুন নাই।
বেগুন তো খাই না।
কি রাঁধছে দিদিটা?
এটা কি সবজি বলো তো দাদা?
পেঁপে।
পেঁপে, আলু, কুমড়ো, বড়ি।
হাত হাত। এই দেখো মরিচটা, এই দেখো বাবা কি রাঁধছে।
কি নামছে
বাবা কি রাঁধছে দেখো না,
বাবা? কি রাঁধছে দেখো তো রান্না করে।
কি রাঁধছে বাবা?
ডিম।
না।
ডিম। দেখতে পাচ্ছ? এবার তুমি বসো খাইতে, আমি এই যে বাটি নিচ্ছি না, বাটিতে সবাইকে দিয়ে দিই।
এই দেখো বাটিতে নেও ওটা।
বাটিতে উঠাবো কোথায়? এই যে বিকেলবেলা চিকেন পকোড়া ভেজেছি আর কি। চিকেন পকোড়ার সাথে রয়েছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর লঙ্কার চাটনি, ধনেপাতা দিয়ে। তা স্পেশাল হয়েছে রূপ ভাইয়ের জন্য, কারণ রূপ ভাই চলে যাবে আবার ফিরে ব্যাঙ্গালোরে, যেখানে চাকরি করে ভাই আর কি। সবাই যে 3-4 ভাই, তার সাথে বড় ছেলে বসে গেছে আমাদের খেতে, সন্টু ওই পাশে বসে খাচ্ছে। তা বেশ ভালো লাগছে, মাঝে মাঝে এরম হতো। আর এই পাশে কাকু ভাত খাচ্ছে, কাকিমাও বসে দেখছে ছেলেদের এমন খাওয়া দাওয়া। তা কাকু দেখো মোবাইল দেখে দেখে খাচ্ছে বাচ্চাদের মতন। আর এই যে কাকিমা দেওয়া থাওয়া করছে, নিকিতাও রয়েছে সাথে। আমরা চিকেন মানে রাত্রে খাবার সবাইকে দিয়ে খেতে বসে গেছে, কিন্তু চিকেন পকোড়া খেয়ে যাচ্ছে এখনও। তো ভিডিওটি তোমাদের শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই যারা ফেসবুকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, আর অবশেষে একটা লাইক তো দেবে। আর আমাদের ভিডিও দেখার জন্য শেষ পর্যন্ত অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথে থাকবে, অনেক অনেক ভালোবাসা দেবে।